আসলে তো নির্বাচনও করবে না, দেখা গেল হুট করে দেশ থেকে একটা উসিলা দিয়ে বের হয়ে যাবে। এই ফন্দি আটার জন্যই মাহফুজ এই কাজটা করেছে বলে এই ঘটনা ঘটাই না ছেলেটা, এতিমখানার ছেলেপেলেরা যদি রাজত্ব পেয়ে যা যা হয়, এটাই মাহফুজ আলম ঘটালেন।
সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি সমীক্ষা করেছিল, আর সেই সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে বাংলাদেশে হাসিনার ফিরে আসা শুধু সময়ের অপেক্ষা। হাসিনাকে মসনদে দেখতে চান খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যদিও তার পিছনে একটা কারণ রয়েছে।
তখন মাহফুজ আলমের এই মন্তব্য যে নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো সভা হবে না, নভেম্বরেই শেষ সভা হবে, এটা আরেকটা নতুন উত্তেজনাকর পরিস্থিতির জন্ম দেবে। তাহলে কি হবে নভেম্বরের পরে?
তবে কি নভেম্বরেই থেমে যাবে অন্তর্বর্তী সরকারের যাত্রা? এই প্রশ্নের উত্তর মেলে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের বিবৃতিতে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশে হাসিনার ফিরে আসা শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, জোর দিয়েই বলছি এই কথা। সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি সমীক্ষা করেছিল, আর সেই সমীক্ষা রিপোর্টে দেখা যাচ্ছে হাসিনা শুধু বাংলাদেশে ক্ষমতায় ফিরছেন তাই নয়, আগের তুলনায় আরো বেশি সংখ্যক আসন নিয়ে তিনি ক্ষমতায় ফিরবেন। তবে ক্ষমতায় ফিরলেও হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব আর সামলাবেন কিনা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে এটা শোনা যাচ্ছে হাসিনাকে মসনদে দেখতে চান খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যদিও তার পিছনে একটা কারণ রয়েছে। ওয়াকিবহাল মহলের ধারণা, বাংলাদেশের পট পরিবর্তনের জন্য আমেরিকা দায়ী। বেশ কিছু আশা নিয়ে তারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু ইউনূসকে সিংহাসনে বসিয়ে হিতে বিপরীত ফল পায় আমেরিকা। ফলে আমেরিকা চাইছে ইউনূসের অপসারণ এবং হাসিনার প্রত্যাবর্তন। আরো বেশ কিছু কারণ আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরবো, সেটা জানলে আপনার কনফিউশন অনেকটাই কেটে যাবে। প্রথম কারণ, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ইতিমধ্যে ইউনূসকে খোলা চিঠি দিয়েছে, প্রত্যেকেই জানেন। চিঠির বিষয়বস্তু, বাংলাদেশে ভোট অবাধ ও নিরপেক্ষ করতে হবে, আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, ভোটে সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। কিছুদিন আগে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে ইউনূস বলেছিলেন, নির্বাচন কমিশন আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে পারে, আর সেটা যদি হয় তাহলে বাংলাদেশের রাজনীতির মূল স্রোতে ফিরে আসার লকগেট খুলে যাবে আওয়ামী লীগের কাছে, যেটা বর্তমানে বন্ধ করে রেখেছে অন্তর্বর্তী সরকার। কিছুটা চাপে পড়ে বন্ধ করেছে বলতে পারেন। দ্বিতীয় কারণ, জামাতের প্রভাব বৃদ্ধি এবং মৌলবাদী শক্তির উত্থান। ইউনূসের সময় এই গত পনেরো মাসে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান অস্বাভাবিক হারে বেড়েছে।
সাম্প্রতিক অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যা সভ্য সমাজ মেনে নিতে পারছে না। বাংলাদেশের সুশীল সমাজ মনে করে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশে মৌলবাদী শক্তির বাড়বাড়ন্ত কমে যাবে। তৃতীয় কারণ, ইউনূসের বাংলাদেশে নারী সম্মান একেবারে ভুলুণ্ঠিত। বাংলাদেশের শিক্ষিত সমাজের বক্তব্য, দু হাজার এক সালে অর্থাৎ হাসিনাহীন বাংলাদেশে নারী নির্যাতন বেড়েছিল অস্বাভাবিক হারে। বর্তমান বাংলাদেশে নারীদের অবস্থান অতীতের ঘটনার পুনরাবৃত্তি। এটাই আওয়ামী লীগের কাছে বড় হাতিয়ার। বাংলাদেশের মহিলারা বুঝবে যখন তাদের অধিকার বিঘ্নিত হচ্ছে তখন তারা আওয়ামী লীগকেই চাইবে। এটা ভুললে চলবে না, বাংলাদেশের ভোটারদের একটা বড় অংশ কিন্তু মহিলা ভোটার। চতুর্থ কারণ, সেকুলার কমিউনিটির ওপর হামলা। বাংলাদেশে এই গোষ্ঠী ভীষণভাবে সক্রিয় আমরা জানি, আর তাদের স্লোগান অনেকটা এইরকম, ধর্ম যার যার উৎসব সবার। সেকুলার কমিটি সংবিধান প্রাপ্ত ধর্মকে মান্যতা দেয়, কিন্তু ইউনূসের সময় সেটা লঙ্ঘিত হচ্ছে। উদীচী ছায়ানট তাদের উপর হামলা হয়েছে। এই নৈরাজ্য দেখা গিয়েছিল দু হাজার এক সালে। পাঁচ নম্বর কারণ, ইউনূসের জমানায় বাংলাদেশের সড়ক পথে চাঁদার বাড়বাড়ন্ত অনেকটাই বেড়ে গিয়েছে। আগে বাংলাদেশের সড়ক পথে যাতায়াতের জন্য সেখানকার মানুষকে দিতে হতো বা যে সমস্ত গাড়ি চলতো তাদেরকে দিতে হতো পাঁচ হাজার টাকা, এখন সেটা দশ হাজার টাকা দিতে হয়। ফলে বাংলাদেশের খেটে খাওয়া মজদুর সমাজ চাইছেন হাসিনা দ্রুত ফিরে আসুন বাংলাদেশে। আর সর্বশেষ কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান। মার্কিন যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে অবস্থানের অর্থ বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যাবর্তন আমেরিকা গণতন্ত্রের পক্ষে, মৌলবাদী শক্তির বিপক্ষে। বর্তমানে বাংলাদেশে যেভাবে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়েছে তাতে হাসিনার ফেরার পথ প্রশস্ত হচ্ছে, অন্তত আমেরিকার হাত ধরে নিয়ে। বাংলাদেশের গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছিলেন তাদের প্রত্যেকেরই একটা ভয় রয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনা। তালিকায় মোহাম্মদ ইউনূসের সঙ্গে রয়েছেন বিএনপি, জামাত, এনসিপির মতো রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। এরা চাইছে কোনোভাবেই যাতে বাংলাদেশে ফিরতে না পারে হাসিনা। কিন্তু হাসিনা তো পোড় খাওয়া রাজনীতিবিদ, তিনি তো জানেন কিভাবে ছাই চাপা আগুনকে পুনরায় জাগিয়ে তুলতে হয়। আর সে কারণেই তো সরকার পতনের পরেও তিনি হাত গুটিয়ে বসে নেই। ভারতের রাজনৈতিক আশ্রয় থেকেও আওয়ামী লীগ সমর্থকদের ক্রমাগত উৎসাহিত করছেন হাসিনা। হাসিনার ওয়ার রুমে সর্বক্ষণ চলছে নির্বাচন সহ বাংলাদেশের বর্তমান নানান পরিস্থিতি নিয়ে আলোচনা পর্যালোচনা। সোশ্যাল মিডিয়াতে দায় মুক্তি নামে একটি অনুষ্ঠান করেন মুজিব কন্যা, আর সেটাকে হাসিনার কৌশলী চাল বলছেন বিশেষজ্ঞরা। সেখানে তুলে ধরেন বাংলাদেশের নানান ঘটনার কথা। তিনি তার সমর্থকদের একেবারে তৃণমূল স্তরে নেমে কাজের কথা বলছেন। বলছেন মানুষের ঘরে ঘরে গিয়ে প্রচার করুন, তুলে ধরুন হাসিনার সময় বাংলাদেশে কোথায় কিভাবে উন্নতি হয়েছে, গরিবদের জন্য হাসিনা সরকার কি কাজ করেছে বাংলাদেশে, আর ইউনূসের আমলে সেই সমস্ত প্রকল্পে ঠিক কি অবস্থা সেটাও জানতে হবে তো সাধারণ মানুষকে। আর তাতেই সাধারণ মানুষ বুঝবে কে ঠিক আর কে ভুল। দেশে বিদেশে একটা ছায়া প্রশাসন তৈরি করে লড়াই করছেন হাসিনা। হাসিনা নির্দেশেই বাংলাদেশে আওয়ামী লীগ লড়াই করছে, এখনো পর্যন্ত লড়াই করে যাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে ইউনূস সরকারের পর্দা ফাঁস করছেন হাসিনা, আর তাতেই আসছে তো সাফল্য। যেমন ইতিমধ্যে বেশ কয়েকটি দেশ ইউনূসকে কূটনৈতিক রক্ষা কবচ দিতে অস্বীকার করেছে। আবার বহু দেশের রাষ্ট্রপ্রধানেরা ইউনূসের সঙ্গে দেখা পর্যন্ত করতে চাইছেন না। ইতিমধ্যে মানবাধিকার সংগঠনের কাছে ধমক খেয়েছেন ইউনূস। আর ইউনূসকে ধাক্কা দিয়েছে আরো বড় কে জানেন? আরো বড় ধাক্কা দিয়েছে মুসলিম দেশ সৌদি আরব।
সাতাশ থেকে উনত্রিশে অক্টোবর সৌদি আরবের রিয়াদে nine edition of the Future Investment Initiative নামে একটি অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল ইউনূসের, কিন্তু আচমকা সেই সফর বাতিল হয়েছে তার। বিচারের আওতায় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইতিমধ্যে তার বিচারও শেষ হয়েছে তেইশে অক্টোবর। এবার শুধু রায় ঘোষণার অপেক্ষা। তবে আপনার কি মনে হচ্ছে, বাংলাদেশে যা ঘটনা ঘটছে এখন তার সব সিদ্ধান্ত কি একা নিচ্ছেন ইউনূস, নাকি ইউনূসকে সামনে রেখে দাবার গুটি সাজাচ্ছেন অন্য কেউ? এমনও তো হতে পারে হাসিনা তার সময় যাদের বিচার করেছিলেন তারাই হয়তো চাইছেন একইভাবে আজ হাসিনার বিচার করতে। দাবা খেলায় শেষ চালে কে কিস্তিমাত করবেন এখন সেটাই তো দেখার।
ক্ষমতা চলে যাওয়ার পরে কিছু উপদেষ্টা যে পাগল হয়ে যাবে তার একটা নমুনা আজকে আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি। অন্তর্বর্তী সরকারের বিবৃতি, উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে মাহফুজ আলমের মন্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাহফুজ আলমের বক্তব্য নিয়ে তারা বিভ্রান্ত সৃষ্টি করছে মাহফুজ আলম মনে করছেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম সম্প্রতি ঢাকা রিপোর্টার্স ইউনিটে মিট the report অনুষ্ঠানে মন্তব্য করেন যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে। এ সরকারের নীতি সংস্কার প্রণয়নের কাজ দ্রুত শেষ করতে হবে। নভেম্বর মাসেই উপদেষ্টা পরিষদের সকল মিটিং, সকল বৈঠক শেষ হয়ে যাবে। মার্চে হবে নির্বাচন, ফেব্রুয়ারিতে হবে নির্বাচন, ক্ষমতা নতুন সরকারকে দিতে দিতে শপথ নিতে দিতে হবে মার্চ। এর পরে নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস বিনা বৈঠকে কিভাবে রাষ্ট্র চালাবে ডক্টর মোহাম্মদ ইউনূস? এর প্রতিবাদ ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে আজকে করা হলো। কিন্তু অন্তর্বর্তী সরকার কাজ সাতাইশে অক্টোবরে এক বিবৃতিতে জানিয়েছে, তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এই তথ্য সঠিক না। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম যেটা বলছে এটা সঠিক না। এই জন্য আমি বলছি মাহফুজ আধা পাগল অবস্থায় ঢুকছিল আর এখন পুরা পাগল হয়ে গেছে। পুরা পাগল না হলে তাকে বোতল মারে, তাকে লন্ডনে আসলে তার গাড়ি ভাঙে, ওই আমেরিকাতে গেছে কাউন্সিল বিল্ডিং ভাঙছে, সে যেখানে যায় সেখানেই কিন্তু ঘটনা ঘটা। এই ঘটনা ঘটাই না ছেলেটা, এতিমখানার ছেলেপেলেরা যদি রাজত্ব পেয়ে যা যা হয়, এটাই মাহফুজ আলম ঘটালেন। তার খাবারের টাকা ছিল না, পড়াশোনার টাকা ছিল না, ছাত্র শিবির তাকে ফ্রি বিশ্ববিদ্যালয়ের কোচিং করিয়েছে, ল্যাপটপ দিয়েছে ফ্রি, তাকে সকল সুবিধা দিয়েছে। আর আসার পরে সে বাম সাজার জন্য চেষ্টা করে অনেক বিভ্রান্ত বাংলাদেশের রাজনীতিতে সে করার চেষ্টা করছে। রিয়েলি আসলে তার মাথায় সমস্যা। এটা অনেকেই মনে করেন যে রাতের বেলা একটা পোস্ট দেয়, সকাল হইতে হইতে ওই পোস্ট আবার উড্ড করে ফেলে। অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠকেই তো সিদ্ধান্ত হবে যে আমাদের সর্বশেষ বৈঠকটা কখন হবে। তারপরে সেটা পেশ সচিব শফিকুল আলম জানাবে যে এটা সরকারের শেষ বৈঠক। এখন সরকার ইমার্জেন্সি হলে শেখ হাসিনার হুরুম দুরুম আছে, কত কিছু রাষ্ট্র পরিচালনা করতে গেলে আছে। আপনি নির্বাচন শেষ করার পরে না আপনি শেষ বৈঠক করতে পারেন যে এটা আমাদের শেষ বৈঠক, আমরা নির্বাচন শেষ করছি, আর কোনো বাজেট আমরা পাশ করব না, আর কোনো কার্যক্রম আইন প্রণয়ন আমরা কিছুই করব না। কিন্তু তার আগেই মাহফুজ আলম এই চার মাস পাঁচ মাস আগেই সে ডিক্লার দিয়ে দিছে যে এই সরকারের মাঝে আর কোনো বৈঠক বসবে না, নভেম্বরের পরে আর কোনো বৈঠক বসবে না। প্রেস উইং এ পাঠানো বিবৃতিতে বলা হয়, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলম উপদেষ্টা পরিষদের কার্যক্রম নিয়ে যে মন্তব্য করেছেন তা গণমাধ্যমে প্রকাশিত হবার পর কিছুটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছে।
বস্তুত সরকারের গৃহীত সংস্কার ও নীতিমালা প্রণয়নের কাজ নভেম্বরের মধ্যে শেষ করতে হবে এটা সঠিক না, বরং সংস্কার কার্যক্রম পূর্ণদমে চলমান থাকবে। সরকার বলছে সংস্কার কার্যক্রম সবকিছু পূর্ণদমে চলমান থাকবে। বিবৃতিতে আরো বলা হয়, উপদেষ্টা পরিষদ নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর না করা পর্যন্ত নিয়মিত দায়িত্ব পালন করে যাবে এবং উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়মিত অনুষ্ঠিত হবে। এই হলো রিয়েল সরকারের খবর। আর মাহফুজ আলমের খবর হলো নভেম্বরের পরে আর উপদেষ্টা পরিষদের কোনো বৈঠক হবে না। সম্প্রচার উপদেষ্টা হয়ে তিনি তথ্য উপদেষ্টা হয়ে সাংবাদিকদেরকে কিছু নীতিমালা দিবেন, আর ওই নীতিমালাটাই উনি তাড়াহুড়া করছেন। নিশ্চয়ই এটার ভিতরেও একটা পকেট বাড়ির কোনো বিষয় আছে, হয়তো কোনো খামটাম দেওয়া হবে, খামটাম তাড়াতাড়ি দিয়ে দেন, নভেম্বরের ভিতরে দিয়ে দেন, কারণ মাহফুজের হয়তো একটা টার্গেট আছে নভেম্বরের পরে দল থেকে বের হয়ে নির্বাচন করবে বলবে, আসলে তো নির্বাচনও করবে না, দেখা গেল হুট করে দেশ থেকে একটা উসিলা দিয়ে বের হয়ে যাবে। এই ফন্দি আটার জন্যই মাহফুজ এই কাজটা করেছে বলে এবং সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্তিতে ফেলেছে, মানে একটা অসম্মানজনক জায়গায় সরকারকে নিয়ে গিয়েছে বলে আমি মনে করছি।
ভারত আমেরিকা দুদেশের আলোচনায় একটি বাস্তবসম্মত প্রস্তাব। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বাংলাদেশকে ক্রমবর্ধমান মৌলবাদ ও সহিংসতা থেকে বাঁচাতে একটি অস্বাভাবিক এবং শক্ত পদক্ষেপের প্রয়োজন। এই এই প্রয়োজন মেটাবার ক্ষমতা এবং যোগ্যতা একমাত্র আছে বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বে। এই প্রস্তাবে কয়েকটি পর্যায় আছে। পর্যায় এক, জরুরি স্থিতিশীলতা, এটা তিন থেকে ছ মাসের জন্য। এর মধ্যে শেখ হাসিনা তারা ফিরে যাবেন। শেখ হাসিনা একটি সময়ের জন্য, সীমিত সময়ের জন্য তিনি ফিরে যাবেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবেই যাবেন। তবে তার মূল দায়িত্ব হবে একটি জাতীয় স্থিতিশীল সরকারের প্রধান হিসেবে তিনি যাবেন। তার প্রধান দায়িত্ব হবে চরমপন্থী সহিংসতা বন্ধ করা, আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করা, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা, মৌলবাদী সংগঠনগুলোকে নিয়ন্ত্রিত করা, দেশের অর্থনীতিকে আবার নিজের জায়গায় ভালোভাবে তুলে নিয়ে আসা আগের মতো। প্রয়োজনে এই সংগঠন, মৌলবাদী সংগঠনগুলোকে নিষিদ্ধ করতেও তিনি পারবেন। এটা প্রথম পর্ব। দ্বিতীয় পর্যায়ে সংস্কার ও প্রস্তুতির জন্য তিন থেকে ছ মাস, তাহলে মোট হলো এ পর্যন্ত ছয় থেকে বারো মাস। একটি সত্যিকারের স্বাধীন নির্বাচন কমিশন গঠন করবেন, সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে দেশকে গণতান্ত্রিক ব্যবস্থার দিকে নিয়ে যাবেন, অবিলম্বে সমস্ত রাজনৈতিক বন্দী ও সাংবাদিকদের মুক্তি দেবেন। ড্রাকোনিয়ান যত কালা কানুন, তার আমলের কালা কানুনকে এই আমলের সরকার ব্যবহার করছে, সেই কালা কানুনগুলোকে বাতিল করে দেওয়া। তিন নম্বর এই পর্যায়ের তৃতীয় পর্যায় গণতান্ত্রিক হস্তান্তর। ছ মাসের মধ্যে একটি মুক্ত, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা তিনি করবেন, সব দল তাতে সমানভাবে অংশ নেবেন। কেন এই এই যে তিন পর্বের ব্যাপারটা, কেন এটা কাজ করতে পারে? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন যে তিনি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিয়েছেন। এটি ভারতকে এই সংকট সংকটের সমাধানে নেতৃত্ব দেওয়ার সুযোগ দিয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী মোদি ভারতের পক্ষ থেকে এই প্রস্তাব আমেরিকাকে দিয়েছেন এবং আমেরিকা প্রথমভাবে এই প্রস্তাব মেনে নিয়েছে। ট্রাম্প নিজে বলেছিলেন দু হাজার চব্বিশ সালে যে তিনি বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর সহিংসতার তীব্র নিন্দা করছেন। এই উদ্বেগ তার এই উদ্বেগ এখনো বৈধ এবং এমন একটি পদক্ষেপের জন্য আন্তর্জাতিক সমর্থন পাওয়া যেতে পারে যা এই সহিংসতা বন্ধ করতে পারে। সুতরাং ভারত এবং আমেরিকার যৌথ নেতৃত্বে এই ব্যবস্থা যদি হয়, কেউ প্রশ্নই তুলতে পারে যে কেন ভারতে, কেন গণতন্ত্র, এই ব্যবস্থা কি গণতন্ত্রের বিরোধী নয়? এমন প্রশ্ন উঠতে পারে। তার উত্তরে বলার, বর্তমান পরিস্থিতি আরও বেশি গণতন্ত্র বিরোধী। ইউনূস সরকার নির্বাচিত নয়, ক্রমাগত নির্বাচন বিলম্বিত করছে এবং চরমপন্থী শক্তিগুলোকে পুনরায় জেগে ওঠার, বেঁচে ওঠার সুযোগ করে দিচ্ছে, তাদের বাঁচিয়ে তুলছে। একটি সীমিত সময়ের স্থিতিশীল সরকার যার একমাত্র লক্ষ্য মুক্ত সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান, গণতন্ত্র রক্ষার একটি পথ হতে পারে। দ্বিতীয় প্রশ্ন, শেখ হাসিনা যদি ক্ষমতা ছাড়তে রাজি না হন, মানে ক্ষমতায় আসার পর ইউনূসকে সরিয়ে দিয়ে তিনি ক্ষমতায় এলে তারপরে যদি তিনি ছাড়তে রাজি না হন এবং নির্বাচন যদি তিনি এড়িয়ে যান, উত্তর এটি একটি শর্তযুক্ত প্রস্তাব দেওয়া হবে শেখ হাসিনাকে। আন্তর্জাতিক গ্যারান্টি দিতে হবে তাকে যে নির্ধারিত সময়ে তিনি নির্বাচন করবেন এবং তিনি ক্ষমতা হস্তান্তরিত করবেন নির্বাচিত দলকে। সে দল যদি তার দল হয় তাতেও আপত্তি নেই, সে দল বিএনপি হলে তাকে দেবেন, সে দল জামাত হলে তাকে দেবেন। তার নিজের রাজনৈতিক উত্তরাধিকারের জন্য একজন স্থিতিশীল, তিনি শুধু অন্যায় করে যাননি, স্বৈর শাসক নন, তিনি যে একটি দেশকে স্থিতিশীল করেছেন এই ব্যাপারেও ইতিহাসে তার নাম মনে থাকবে। তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের জনগণ কি এটা মেনে নেবে? উত্তর, বাংলাদেশের জনগণ এখন দুটি পরিস্থিতির মধ্যে আছে, ক্রমবর্ধমান মৌলবাদ ও সহিংসতা এবং দেশের পিছিয়ে যাওয়া অর্থনীতিতে এবং প্রচণ্ড দারিদ্র্যের মুখে যাওয়া, আর একটি হচ্ছে সীমিত সময়ের স্থিতিশীল ব্যবস্থা যা সত্যিকারের গণতান্ত্রিক নির্বাচনের পথ প্রশস্ত করবে। যদি স্পষ্ট রোডম্যাপ থাকে এবং আন্তর্জাতিক তদারকি থাকে, সেটা থাকবে, তাহলে বাংলাদেশের মানুষ সেটা সমর্থন করতে করবে। কারণ বাংলাদেশের একটা বড় সংখ্যার মানুষ এখন বলছে হাসিনার আমলে, এর আগের আমলেই ভালো ছিলাম। এইবার শেষ করি, বাংলাদেশ একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে ইসলামী মৌলবাদ, সাম্প্রদায়িক সহিংসতা এবং আঞ্চলিক অস্থিরতার পথ, অন্যদিকে রয়েছে স্থিতিশীলতা, ধর্মনিরপেক্ষতা এবং সত্যিকারের গণতন্ত্রের সম্ভাবনার পথ। ইতিহাস আমাদের শিখিয়েছে যে কখনো কখনো অস্বাভাবিক পরিস্থিতিতে অস্বাভাবিক সমাধানের প্রয়োজন হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি এবং জাপানে, দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের পর এবং অন্যান্য অনেক দেশে ক্রান্তিকালীন ব্যবস্থা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় সাহায্য করেছে। বাংলাদেশের সংকট শুধু বাংলাদেশের নয়, এটা দক্ষিণ এশিয়ার সংকট, এটি গণতন্ত্র বনাম মৌলবাদের সংকট এবং এই সংকটের সমাধানে ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা প্রয়োজন। শেখ হাসিনার ফিরে আসা একটি সীমিত সময়ের জন্য, তারপর তিনি স্পষ্ট নির্বাচনী রোডম্যাপ দেবেন এবং আন্তর্জাতিক তদারকিতে নির্বাচন, এটি হতে পারে বাংলাদেশকে অতল গহ্বর থেকে বাঁচানোর একটি মাত্র পথ। এই পথে চলতে সহমত হয়েছে ভারত ও আমেরিকা। আশা করা যায় শীঘ্রই বাস্তবায়ন হবে এই পথের, অর্থাৎ হাসিনা ফিরে আসবেন বাংলাদেশে, খুব শীঘ্রই ক্ষমতা গ্রহণ করবেন ইউনূসকে হটিয়ে।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।